Hello, this is Farha and welcome to my page and channel Beauty Maniac by Farha. তো আজকের দিনটা বলা যায় অনেকটাই ব্যস্তময় দিন ছিল। রাজবাড়ি থেকে আমার মামা আম পাঠিয়েছে, তো সেটা আনতে আমি আর আব্বু যাচ্ছি। আম নিয়ে ফেরার পথে আমরা অনাকাঙ্ক্ষিত একটি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হই। তো কিভাবে কি হলো সেটাই বলবো আজকের ব্লগে। সকালে ব্রেকফাস্ট করতে করতে কার্টুন দেখা আমার খুব পছন্দ, কিন্তু খুব বেশিক্ষণ দেখতে পারলাম না, কারণ বাইরে যেতে হবে। ঝটপট রেডি হয়ে বের হয়ে গেলাম। এটি হচ্ছে আমার বাসার সামনের রাস্তা, এটুক হেঁটেই যাওয়া যায়। রাস্তা এখন খুবই ভালো হয়ে গেছে, তো আগের মতো আর হ্যাসেল হয় না। উঠে গেলাম অটোতে, যাচ্ছি আবদুল্লাপুর। আবদুল্লাপুরের রাস্তাও এখন বেশ ভালো, কিন্তু এই রাস্তার মেইন একটা প্রবলেম হলো এখানে সন্ধ্যার পরে অনেক জ্যাম হয়, যেটা সত্যি অনেক বেশি বিরক্তিকর। কিছুই করার নেই, এ রাস্তা দিয়েই যাওয়া আসা করতে হয়। দেখতে দেখতে চলে আসলাম আবদুল্লাপুর। আবদুল্লাপুরের এই জায়গাটাকে বলা হয় শিকদার বাড়ির ঢাল। এখন আমরা রিকশায় উঠব হাউস বিল্ডিং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি ওই দিকটায়। খুব সুন্দর বাতাস ছিল, এই যে আব্বু আর আমি। আজকে খুব একটা রোদ ছিল না, আকাশ কিছুটা মেঘলা ছিল, এর জন্য খুব বেশি একটা খারাপ লাগছিল না। এই জায়গাগুলো ঘিরে আমার অনেক স্মৃতি, স্কুল কলেজ এদিক দিয়েই ছিল। অনেক মনে পড়ে যখন এদিক দিয়ে যাওয়া আসা করি। তো প্রায় চলে আসছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের দিকে। এটা মেনলি 6 নম্বর সেক্টরের দিকে পড়েছে, তো আমরা এখান থেকে আমাদের ডেলিভারিটা নিব। রিক্সা থেকে নেমে সুন্দরবন এই কুরিয়ার সার্ভিস থেকে আমাদের পার্সেল রিসিভ করে উঠে গেলাম আবার রিক্সায় আবদুল্লাপুরের দিকে। This is one kind of চোরের বোঝা। আমাদের দুইজনের রিক্সায় বসতে একটু কষ্টই হচ্ছিল। তো যাচ্ছি বাসার দিকে। দূর থেকে আবদুল্লাপুর শিকদার বাড়ির ঢাল কিছুটা এমন দেখতে, অনেকটাই উঁচু। আবার উঠে গেলাম অটোতে, যাচ্ছি বাসার দিকে। এটি হচ্ছে আটিপাড়া, এখানে একটা বড় বাজার আছে। এই যে আমি, খুব সুন্দর বাতাস ছিল তাই একটু ঢং করছিলাম। আব্বু সামনের সিটে বসেছে। Please don't judge my look, I know আমাকে পেতনির মতো লাগছে, বাট আমি এভাবে বের হই না। আজকে তাড়া ছিল বলে এভাবেই বের হয়ে গেছি। দেখতে দেখতে প্রায় বাসার কাছে চলে এসেছি। লোকাল এরিয়া হলো আমাদের এরিয়া বেশ ভালো, অনেক গাছপালা আছে, সুন্দর মনোরম পরিবেশ। ভালো মুডে আমরা বাসার দিকে যাচ্ছিলাম, কিন্তু এর মধ্যেই ঘটে গেল একটি অনাকাঙ্ক্ষিত অ্যাক্সিডেন্ট। ছোট একটা বাচ্চা রোড ক্রস করতে গিয়ে আমাদের রিক্সার সামনে পড়ে যায়। লোকজন জড়ো হয়ে গিয়েছিল, কি জন্য হয়েছে, কেন হয়েছে, অনেক কোয়েশ্চেন করছিল। আল্লাহর রহমতে বাচ্চাটার গুরুতর কিছু হয়নি, তবে হাতে পায়ে মুখে ভালোই ব্যথা পেয়েছে। ওকে বাসায় পৌঁছে দিয়ে আমরাও বাসায় পৌঁছে গেলাম। বাসায় এসে আম দেখছিলাম, কি আম দিয়েছে মামা। এই আমের নাম আমি জানি না, আম্মু দেশাল আম বলছিল। তো আম বাসায় রেখে আবার বের হয়ে গেলাম ওষুধ কেনার জন্য। আম্মুর কিছু ওষুধ কিনে নিলাম। এরপর চলে গেলাম কাঁচা বাজারে কিছু সবজি কেনার জন্য। নিয়ে নিলাম কিছু সবজি, এখানে ভালো সবজি পাওয়া যায়। শাকও নিলাম। বেশ বেলা হয়ে গিয়েছিল, তারপরও ঢুকে গেলাম মাছের বাজারে। নিয়ে নিলাম একটি কালীবাউস মাছ। বাজার টাজার সেরে যাচ্ছি বাসার দিকে। বাসায় এসে ফ্রেশ হয়ে রান্নার জন্য প্রিপারেশন নিলাম আমি আর আম্মু। আম্মু আজকে রান্না করছে চিচিঙ্গা ভাজি, মাছের রসা। এই যে মাছ, কালারটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আজকে আমাদের লাঞ্চ করতে করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে সন্ধ্যার পরে এক মগ কফি নিয়ে বাকি কাজগুলি সেরে নিচ্ছিলাম। এই ছিল আজকের ভ্লগ। দেখা হবে নেক্সট অন্য কোনো ভ্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।